নমস্কার, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। জ্যোতি আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি একটা টপিক নিয়ে এসে পড়েছি, সফলতা। আমরা জীবনে অনেকেই সফলতা চেয়ে থাকি। কিভাবে আমাদের জীবনে সফলতা আসবে সেটা আমরা ঠিক বুঝে উঠতে পারি না। তো আমি একটা কথাই বলবো, সফলতা কখন আসে? যখন আপনি অপমানিত হন। ইয়েস, যখন আপনি অপমানিত হন তখনই কিন্তু সফলতা আপনার দরজায় কড়া নাড়ে। তো কিভাবে সেটা তো আমি অবশ্যই বলবো। আপনি হয়তো ভাবছেন যে আমি মিথ্যে কথা বলছি, কিন্তু না, আমি একদম মিথ্যে কথা বলছি না। সফলতা তখনই আসে যখন আপনার জীবনে অপমান আসে। আসলে আমরা নিজেরাই জানি না আমরা কি করতে পারি, আমাদের মধ্যে কি কি আছে, আমরা কিভাবে এগিয়ে যেতে পারি। আমরা অনেক সময় ভাবি অনেককে দেখে, কারো হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বা কারোর জীবনে কোনো বড় দুঃখজনক ঘটনা হয়েছে, আমরা সেটাকে নিয়ে ফিল করি, মনে মনে ভাবি ওর হয়েছে, আমারও যদি এরকম হয়ে যায়, আমরা কিন্তু সামনের দিকে আগাতে পারি না। কিন্তু আমাদের ভেতরে যে অদম্য জেদ আছে, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই, তো সেটা দিয়ে আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারি। কিন্তু দেখুন ভাগ্যের কি পরিহাস, আমরা কিন্তু সেই মুখ লুকিয়ে ঘরের কোণেই পড়ে থাকি। আর কখন বের হয়? যখন আমাদের দেয়ালে পিঠটা ঠেকে যায়। দেখবেন খুব চুপচাপ থাকা মেয়েটাও যখন কেউ তাকে অপমান করে তেড়ে মারতে আসে, তখন কিন্তু ও ছুটতে গিয়ে মুখ খোলে। কেন? বাঁচার জন্য। তো বাঁচার জন্য যদি আমরা জল খেতে পারি, খাবার খেতে পারি, তো বাঁচার জন্য লড়াই কেন করতে পারি না? কেন আমরা ভীতু মেয়েরা? আমাদেরকে তো এগিয়ে যেতে হবে, তাই না? যখন অপমান আসে তখন আমাদের মনে হয় আমি আর চুপ করে থাকবো না, আমাকে এবার এটা করতেই হবে। কেন মনে হয়? এতদিন কেন মনে হয়নি? এতদিন মনে হয়নি লোকে কি বলবে সেই জন্য। আমার এরকম যোগ্যতাই নেই। অনেকে বলেছে আমি নাকি দেখতে কালো, মোটা, চেহারা খারাপ। আমি এটাই ভেবে নিয়েছি। নিজেকে কখনো আয়নায় দেখেছি? দেখা হয়নি। সংসার সামলে, হাজব্যান্ড সামলে, শ্বশুর শাশুড়ি সামলে, বাচ্চা সামলে নিজের জন্য কোনো কিছু ভাবাই হয়নি। কখনো কোনো দিনও কারোর ভাবাই হয় না। মেয়েদের জীবন শেষ হয়ে যায় রান্নাঘরের ভাতের হাঁড়িতে।
আর যদি কোনো উপদেশ নিতে যাওয়া হয় আমাদের ঠাকুমা মায়েদের কাছে, তারা একটা কথাই বলে, মানিয়ে নাও, মেনে নাও। আমরাও এভাবে সংসার করেছি, আমরাও এভাবে চলেছি। কেন মেয়ে হয়ে বাইরে যেতে হবে, কেন চাকরি করতে হবে, কেন সফলতা চাই তোমার জীবনে? হাজব্যান্ড তো করছে, যদি বলি হাজব্যান্ড তো নিঃশ্বাস নিচ্ছে, তোমার নিয়ে কি দরকার, নিঃশ্বাস নিও না। কিন্তু তোমারটা তোমারই, হাজব্যান্ডেরটা হাজব্যান্ডের। তো সফলতা এভাবে নিয়ে আসলে তো হবে না, সফলতা নিয়ে আসতে হবে প্রথম থেকে। হ্যাঁ, সফলতা আনতে গেলে তোমার জীবনে বাধা বিঘ্ন আসবে। কেন? তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো তো কোনো কাঁটা থাকে না, কোনো পাথর থাকে না? থাকে তো। তাই বলে কি তুমি সেই দিকে যাওয়া বন্ধ করে দাও? দাও না। তুমি সোজাভাবে পথ এড়িয়ে চলতে পারো। এখানেও তাই। তো আমি চাই প্রত্যেকটা মেয়েদের জীবনে, সেটা 8 থেকে 80 বছর, কেউ যদি মনে করো যে আমার বয়স হয়ে গেছে, কোনো আন্টি যদি মনে করেন যে আমার বয়স হয়ে গেছে, আমার এসব করে কী হবে, আমি বলবো না, আপনারও আছে। যতদিন বেঁচে থাকবেন ততদিন আশা করবেন, নতুনভাবে শুরু করার চেষ্টা করবেন, খুঁজে বের করুন আপনার মধ্যে কী এমন আছে যেটা অন্যদের মধ্যে নেই। ট্যালেন্ট বের করুন, নিশ্চয় একটা কিছু হয়ে যাবে। বয়স তো শুধু সংখ্যা মাত্র। লতা মঙ্গেশকর যদি 90 বছর বয়সে গান গাইতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? এবার বলবেন ও তো লতা মঙ্গেশকর, ওর তো অনেক টাকা ছিল, আমার নেই। টাকাটা ফ্যাক্টর নাই, জীবনে সফলতা আনতে গেলে টাকা লাগে, এটা সত্যি কথা, কিন্তু টাকা আনার জন্য সঠিক বুদ্ধির দরকার। এবার বলবেন আমার কি বুদ্ধি আছে? হ্যাঁ আছে। তো অবশ্যই এই সফলতাকে আপনি কাজে লাগান, অবশ্যই সফলতা আপনি পাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you.